প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে এমন একটি জিন বা ভূতের কথা আমরা জানবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপরে থুতু নিক্ষেপ করেছিল। নাউজুবিল্লাহ। অতঃপর তার শেষ পরিণতি কি হয়েছিল? পুরো অন্ধকার বেলায় যখন পুরো মদিনাবাসী ঘুমিয়ে আছেন, তখন প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি ঘুম থেকে উঠে গেলেন মহান রাব্বুল আলামিনের কাছে। তিনি ঘুম থেকে উঠে ওযু করতে চলে গেলেন বাইরে। অত্যন্ত ওযু করে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন যায় নামাজের উপর। ওনার সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিতে চারদিকে নীরবতা। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায় নামাজের উপর একাই দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্না করছেন, আল্লাহর কাছে বলছেন তান যেন উম্মতদেরকে গুনাহ খাতা থেকে মাফ করে দেন। দীর্ঘ সময় ইবাদত করে উনি সোজা চলে যান মসজিদের ভিতরে। বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন ফজরের আজান ভেসে উঠল, আজান শুনে তখনই তাহাজ্জুদের নামাজ থেকে পিছনে ফিরে দেখলেন প্রিয়তমা ওনার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন, তাহাজ্জুদের নামাজ আদায় করছেন। উনি দেখে অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে রাব্বুল আলামিন, আমার আয়েশাকে অত্যন্ত প্রতি দান করুন। তখন রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা ফুলে আছে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো পা ফুলে আছে, মহান রাব্বুল আল্লাহ আলামিন আগে বা পরে সকল গুনাহ তো আপনার মাফ করে দিয়েছেন, কারণ আপনি আল্লাহর রাসূল, তা সত্ত্বেও কেন এত কষ্ট করেছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার কথা শুনে একটু মুচকি হাসি মারলেন, বললেন, আয়েশা, আমি কি আল্লাহর একজন শুকুর গুজার বান্দা হব না? তিনি বিশ্ব জাহানকে সৃষ্টি করেছেন এবং আমাকেও সৃষ্টি করেছেন, আমি কি ওনার কৃতজ্ঞতা যাপন করব না? এ আয়েশা, ফজরের আজান দিয়েছে, বেশিক্ষণ হয়নি, তুমি এক কাজ করো, আবু জাহান যে আমাকে চাদরটি দিয়েছে সেই চাদরটি আমাকে এনে দাও, মসজিদে আমার জন্য অপেক্ষা করছে নিশ্চয়ই। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদরটি গায়ে দিয়ে চলে গেলেন মসজিদে নববীতে নামাজ পড়ানোর উদ্দেশ্যে। চাদরটি আবু জাহম শাম দেশ থেকে আমদানি করেছিল, দেখতে অনেক সুন্দর ছিল আর বিভিন্ন ধরনের নকশাও করা ছিল চাদরটির মধ্যে। হাঁটার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নরমাল ভাবে হাঁটতে ভালোবাসেন, কারণ তার কোনো কারোর সাথে যেন ধাক্কা লেগে না যায়। মসজিদে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের ইমামতি করলেন। সাধারণভাবে তিনি একটি সূরা লম্বা তিলাওয়াত করে নিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে ছিল হৃদয় জুড়ানোর সুর। আল্লাহর কি কুদরত, মাইক অথবা সাউন্ড সিস্টেমের কোনো ব্যবস্থা ছিল না, তাও মুসল্লির সংখ্যা যতই থাকুক না কেন, সামনের মুসল্লিরা তাকবীরের আওয়াজ যতটুকু শুনতে পেত, পিছনেরা ঠিক ততটুকু শুনতে পেত। নামাজ আদায় করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘিরে মুসল্লিদেরকে নিয়ে বসলেন। এক সাহাবীকে ডেকে বললেন, এই চাদরটি আবু জাহুলকে এই চাদরটি দিয়ে দাও, কারণ এই চাদরটি নামাজের সময় আমাদের ধ্যান বিদৃষ্ট করেছিল। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসল্লিদেরকে বললেন ওনার দিকে এগিয়ে বসার জন্য। বললেন, হে মুসল্লিরা, আজকে তোমাদেরকে এমন একটি কথা বলবো, সুলাইমান আলাইহিস সালামের একটি ঘটনা বলবো যা পবিত্র quran এ কারিমে সূরা সোয়াহিদে বর্ণনা করা হয়েছে। সাহাবীরা যখনই নবীজির মুখ থেকে শোনার কিছু সুযোগ পেতেন, তারা এবং এগিয়ে আগ্রহিত বসতে বেশ ভালোবাসতেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গল্পের অনুবাদ নিয়ে বলতে শুরু করলেন। বললেন, সাহাবীরা শুনো, সুলাইমান আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলা শুধু নবতী দান করেননি, পাশাপাশি পোকাও দান করেছিলেন। ওনার সাথে বিশাল একটি সেনাবাহিনী ছিল, তার মধ্যে মানুষ অথবা জিন, পশু পঙ্খী তার সাথে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারে। আর তার যুদ্ধের জন্য ছিল অপরিচিত একটি শক্তিশালী ঘোড়া। একদিন বিকেলবেলা সুলাইমান আলাইহিস সালাম তার সেনাবাহিনীদের জন্য প্রস্তুত করা ঘোড়াগুলো দেখতে চাইলেন। যুদ্ধের সময় অতি স্পিডে দৌড়াতো, কিছু কিছু দুর্বল পাওয়া যায়, এগুলো সরিয়ে ফেলা হয়। এই ঘোড়াগুলোর মধ্যে কিছু ঘোড়া ডানা সংরক্ষিত ছিল যা বিশিষ্ট আকারে উড়াল দিতে পারত। এইগুলো পঙ্কিরাজ নামের ঘোড়া বলে প্রমাণিত করা হয়। সুলাইমান আলাইহিস সালাম ঘোড়াগুলোকে পরিদর্শন করতে লাগলেন। তিনি ঘোড়াগুলোকে দেখতে দেখতে এতটাই মগ্ন হয়ে গেলেন যে সূর্যটাই ডুবে গেল, কিন্তু তিনি একটু খবরও পেলেন না। এইভাবেই তিনি বুঝতে পারলেন সেদিনকার আসরের নামাজটা তিনি আদায় করতে পারেননি।